জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার বেসামাল হয়ে পড়েছে বললেন ফখরুল। এদিকে রাজবাড়ীতে ছাত্রদলের আনন্দ মিছিলে আওয়ামী লীগের হামলা। যারা সরকার রক্ষায় ব্যস্ত তাদের ক্ষমা করবে না জনগণ বললেন গয়েশ্বর। জানিয়ে দেব Bangladesh নিয়ে মোদি ফর্মুলা কি গ্রহণ করবে বাইডেন। এদিকে ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে রোড মার্চের ঘোষণা গণতন্ত্র মঞ্চের। সর্বশেষ জানিয়ে দেব সোনারগাঁওয়ে ইউনিয়ন জাপার কার্যালয় ভাঙচুরের ঘটনায় মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার বেসামাল হয়ে পড়েছে বললেন ফখরুল। ক্ষমতাসীন দলের নেতা ও মন্ত্রীদের কথা শুনে ঘোড়া হাসে, এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার বেসামাল হয়ে পড়েছে, কখন কি হবে বোঝা যায় না। তিনি বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকার নয়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই আগামী নির্বাচন হতে হবে। তবে তার আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও চল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। বগুড়া সেন্ট্রাল হাইস্কুল মাঠে আজ সোমবার বিকেলে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল আয়োজিত তারুণ্যের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজশাহী ও রংপুর বিভাগের নেতাকর্মীদের নিয়ে এই সমাবেশ হয়। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবিতে চলমান আন্দোলনে তরুণ প্রজন্মকেও জাগ্রত করতে দেশের ছটি গুরুত্বপূর্ণ স্থানে তরুণ সমাবেশ করার ঘোষণা দিয়েছে বিএনপির তিন সংগঠন, যা গত বুধবার চট্টগ্রাম বিভাগের সমাবেশের আয়োজনের মাধ্যমে শুরু হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী বিকেল চারটায় পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে সমাবেশ শুরু হয়। রাজবাড়ীতে ছাত্রদলের আনন্দ মিছিলে আওয়ামী লীগের হামলা। রাজবাড়ীর বালিয়াকান্দিতে উপজেলা ও কলেজ শাখা ছাত্রদলের নবগঠিত কমিটির আনন্দ মিছিলে হামলা চালিয়েছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। হামলায় উপজেলা ছাত্রদলের সভাপতি নাজমুল শেখ, বালিয়াকান্দির সরকারি কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি রাহাত, উপমণ্ডল রনি শেখ সহ অন্তত সাতজন আহত হয়েছেন। আহতদের রাজবাড়ী ও ফরিদপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে বালিয়াকান্দির টেম্পো স্ট্যান্ড এলাকায় এ হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও হামলার শিকার ছাত্রদলের নেতাকর্মীরা বলেন, সকাল সাড়ে এগারোটার দিকে বালিয়াকান্দি ও কলেজ শাখা ছাত্রদলের নবগঠিত কমিটির আনন্দ মিছিল ওয়াপদা মোড় থেকে বের হয়ে টেম্পো স্ট্যান্ডে এলে অতর্কিতভাবে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন, উপজেলা ভাইস চেয়ারম্যান মনিরুজ্জামান মনির, উপজেলা যুবলীগের আহ্বায়ক রাসেল খান রিজু, যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান তুহিন, স্বেচ্ছাসেবক লীগ নেতা বাবুল আক্তার, ছাত্রলীগের সাবেক সভাপতি আনিসুর রহমান, ছাত্রলীগ নেতা রোহান সহ লাঠিসোঁটা নিয়ে হামলা করে। ছাত্রদল হামলার প্রতিহত করার চেষ্টা করে। তিনি আরও বলেন, হামলায় ছাত্রদল নেতাকর্মীরা আশিকুর রহমানের দোকানে আশ্রয় নিলে দোকানের মধ্যে প্রবেশ করে মারধর করে। পরে থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা টেম্পো স্ট্যান্ডে বক্তব্য রাখেন। হামলার খবর পেয়ে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম শিকদার পিন্টু, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোস্তাফিজুর রহমান লিখন, জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান হাসপাতালে গিয়ে তাদের চিকিৎসার ব্যবস্থা করেন। জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন বলেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের হামলা ও বাধা উপেক্ষা করে ছাত্রদল তাদের আনন্দ মিছিল করেছে। আমরা হামলাকারীদের বিচার দাবি করছি। বালিয়াকান্দি থানার এসআই রাজিবুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ফোর্স ঘটনাস্থলে গিয়ে নিয়ন্ত্রণ আনা হয়, তবে এ পর্যন্ত কাউকে অভিযোগ দায়ের করতে দেখা যায়নি। যারা সরকার রক্ষায় ব্যস্ত তাদের ক্ষমা করবে না জনগণ, বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, অন্যায় নির্যাতনের জন্য বেগম খালেদা জিয়ার কাছে ক্ষমা চেয়ে দশ দফা মেনে নিলে জনগণও সরকারকে ক্ষমা করতে পারে। তিনি বলেন, পুলিশ ও প্রশাসনের যারা সরকার রক্ষায় ব্যস্ত তাদের ক্ষমা করবে না জনগণ। চট্টগ্রামের মিরসরাই উপজেলা ছাত্রদল নেত্রী নাদিয়া নুসরাতের ওপর হামলার প্রতিবাদে সোমবার বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নারী ও শিশু অধিকার ফোরামে আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বর্তমান সরকারের ক্ষমতায় থাকার আর সুযোগ নেই। যারা বিদেশে টাকা পাচার করেছে তারা কি আমেরিকায় না গিয়ে থাকতে পারবেন, এমনও প্রশ্ন করেন তিনি। তিনি বলেন, দেশের উন্নয়নের টাকা, ট্যাক্সের টাকা কোথায়? মুদ্রা পাচারের মাধ্যমে দেশের অর্থনৈতিক অবস্থা ধ্বংস করা হয়েছে বলেও অভিযোগ করেন গয়েশ্বর চন্দ্র রায়। অবিলম্বে দশ দফা দাবি মেনে নিয়ে ক্ষমতা ছাড়তে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। Bangladesh নিয়ে মোদি ফর্মুলা কি গ্রহণ করবেন বাইডেন? আগামী একুশ জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। বাইশ জুন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে নরেন্দ্র মোদীর একান্ত বৈঠক অনুষ্ঠিত হবে। বিশ্ব রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। একইভাবে bangladesh এর জন্য এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। এই বৈঠকের দিকে তাকিয়ে আছে bangladesh এর সকল রাজনৈতিক দলও। নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং বিশ্ব পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। আঞ্চলিক ইস্যুতে bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং bangladesh নিয়ে সাম্প্রতিক সময় মার্কিন নীতির ব্যাপারে ভারতের দৃষ্টিভঙ্গি স্পষ্ট করে জানিয়ে দেওয়া হবে। bangladesh এর ব্যাপারে ভারতের একটি সুস্পষ্ট পরিকল্পনা রয়েছে এবং সেই পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত যেন যৌথভাবে পালন করে সে ব্যাপারে মোদী প্রস্তাব করবেন বলেও বিভিন্ন কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে। কি আছে মোদী ফর্মুলায়? ফর্মুলার প্রথম এবং একমাত্র বিষয় হল bangladesh এর বর্তমান সরকারকে আস্থায় নিয়ে চীনের সঙ্গে দূরত্ব তৈরি করা। বর্তমান সরকারকে আস্থায় না নিলে চীনের সঙ্গে দূরত্ব তৈরি করার প্রয়াসও সফল হবে না। এটির ফলে bangladesh আরও চীনের করতলগত হয়ে পড়বে বলেও ভারত মনে করে। আর এই বার্তাটি নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্টকে দেবেন। নরেন্দ্র মোদী বা ভারতের bangladesh এর ব্যাপারে যে দৃষ্টিভঙ্গি, তার মূল কথা হলো bangladesh কে চীনের উপর নির্ভরতা কমাতে হবে। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে bangladesh যে ক্রমশ চীন নির্ভর হয়ে পড়েছে, এই জায়গা থেকে তাকে সরে আসতে হবে। কিন্তু এই চাওয়াকে বাস্তবতায় রূপ দিতে গেলে বর্তমান সরকারেরই প্রয়োজন, এমনটি মনে করছে ভারত। কারণ নতুন সরকার আসলে এখন bangladesh এ যেভাবে চীন প্রকল্পনাগুলো বাস্তবায়ন হচ্ছে, যেভাবে চীনের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক গড়ে উঠেছে তাতে ওই সরকার আরও চীনমুখী হয়ে পড়বে, কারণ বাংলাদেশ এখন একটি অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গেছে, মুদ্রাস্ফীতি বেড়েছে। এরকম পরিস্থিতি নতুন সরকার জনতুষ্টির জন্য সহজ শর্তে বা উচ্চ সুদে হলেও চীনের দিকে আগ্রহী হবে, ফলে চীন তাকে ঋণের ফাঁদে ফেলতে পারবে সহজেই। ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে রোড মার্চের ঘোষণা গণতন্ত্র মঞ্চের। আগামী উনিশ একুশ জুলাই ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে রোড মার্চ করার ঘোষণা দিয়েছে গণতন্ত্র মঞ্চ। সোমবার দুপুরে ভয়াবহ লোডশেডিং বন্ধ, বিদ্যুৎ সংকট সমাধান ও খাদ্যপণ্যের দাম কমিয়ে মানুষের জীবন বাঁচানোর দাবিতে সচিবালয় অভিমুখে বিক্ষোভ মিছিল করে এই রাজনৈতিক জোট। এই কর্মসূচিতে রোড মার্চের ঘোষণা দেওয়া হয়। এদিকে আজ সোমবারের কর্মসূচিতে পুলিশি বাধার মুখে পড়তে হয়েছে বলে অভিযোগ করেন নেতাকর্মীরা। জানায়, রাজধানীর জিরো পয়েন্ট মোড়ে গণতন্ত্র মঞ্চের মিছিলে আটকে দেয় পুলিশ। এর আগে বেলা সাড়ে এগারোটা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করে গণতন্ত্র মঞ্চের কর্মীরা। সেখানে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসমা আব্দুর রব বলেন, লুটপাটের এই সরকার জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না, নিজেরা সরে না গেলে জনগণই তাদের সরিয়ে দেবে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, মানুষের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার সুযোগ আওয়ামী লীগ আর পাবে না, মানুষের উপর তাদের নির্যাতন নিপীড়নও বন্ধ করা হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, মানুষ বিদ্যুৎ সংকটে নাকালা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে কুপোকাত। সোনারগাঁও ইউনিয়ন জাপার কার্যালয় ভাঙচুরের ঘটনায় মামলা। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বারদি বাজার বটতলা এলাকায় ইউনিয়ন জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুরের ঘটনায় মামলা হয়েছে। রোববার বারদি ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ আমিন বাদী হয়ে সোনারগাঁও থানায় এ মামলা করেন। এর আগে শুক্রবার রাত দশটার দিকে গরুর হাটের ইজারা নিয়ে ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক আলমগীর হোসেন ও ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ আমিনের মধ্যে তর্ক বিতর্কের জেরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় জাপা কার্যালয়ের চেয়ার টেবিল আসবাবপত্র ভাঙচুর করে হামলাকারীরা। জানা যায়, উপজেলার বারদি ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ আমিন ও একই ইউনিয়নের বিএনপির যুগ্ম সম্পাদক আলমগীর হোসেনের মধ্যে শুক্রবার রাত সাড়ে নটার দিকে বাগেরপাড়া এলাকায় আমিন মেম্বারের বালুর মাঠে গরুর হাট ইজারাকে কেন্দ্র করে দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়। এর জেরে রাত দশটার দিকে বিএনপি নেতা আলমগীর হোসেনের নেতৃত্বে জাইদুল ইসলাম, জাহাঙ্গীর হোসেন, মুজিবুল্লাহ, আক্কাস আলী, সাইফুল ইসলাম, স্বপন মিয়া, সালাউদ্দিন সহ পনেরো বিশ জনের একটি দল দেশীয় অস্ত্রসহ লাঠিসোঁটা, রামদা, চাপাতি, চাইনিজ কুড়াল ও হকি স্টিক নিয়ে জাপা কার্যালয়ে হামলা করে। হামলায় জাপা কার্যালয়ের চেয়ার টেবিল সহ আসবাবপত্র ভাঙচুর করা হয়। বারদি ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ আমিন জানান, কোরবানির গরুর হাটেই যারা নিয়ে দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে আলমগীরের নেতৃত্বে তিরিশ পঁয়ত্রিশ জন এসে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করে। অভিযুক্ত আলমগীরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, গরুর হাট নিয়ে আমাদের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে, তবে অফিস ভাঙচুরের বিষয়টি সত্য নয়, মিথ্যা অভিযোগে আমাকে ফাঁসানো হয়েছে এ মামলা দিয়ে। সোনারগাঁও থানার পরিদর্শক মোহাম্মদ আহসানুল্লাহ বলেন, জাপা কার্যালয় ভাঙচুরের অভিযোগে মামলা গ্রহণ করা হয়েছে, অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে।